এই অজুর বিষয়ে আমাদের বেশ কিছু ত্রুটি বেশ কিছু ভুল ভ্রান্তি হয়ে থাকে অজুর যে ভুলগুলো হয়তো আপনিও করেন আমরাও করছি প্রতিনিয়ত কিন্তু জানি না এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হইল টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জাহেজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভেতরে যে কি করি অজু করি তাহলে আমি

পরিপূর্ণ ভাবে করা এখন একটা সমস্যা হলো আমরা আজকাল বেশিরভাগ লোক অজু করি হলো টয়লেটের মধ্যে আর টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ ঠিক না ঠিক টয়লেটের মধ্যে আল্লাহর নাম নেওয়া নিষেধ জায়েজ নাই তাহলে আমাদের অজু যদি টয়লেটে আপনার বাথরুমের ভেতরে যে কি করি অজু করি তাহলে আমি বিসমুল্লাহ বলতে পারবো না কারণ আল্লাহর নাম নেওয়া বাথরুমে নিষেধ টয়লেটে নিষেধ আবার বিসমুল্লাহ না বললে আমার অজুটাও পূর্ণাঙ্গ হচ্ছে না তাই আমি করবো ওটা বলেন সমাধানের পথ কি পথ কি কি করব কি নিষেধাজ্ঞা অমান্য করে বিসমুল্লাহ বলবো নাকি আপনার বিসমুল্লাহ ছেড়ে দেব তাতে তো উজু আবার পূর্ণাঙ্গ হবে না দুইটাই সমস্যা না এই উত্তম এবং সবচেয়ে ভালো হলো উজুটা বাহির করার চেষ্টা করবে বেশিরভাগ জায়গাতে বেশ সব জায়গাতে কম বেশ বাথরুম টয়লেটের ভিতরে যদি বেশিন থাকে তো বাইরেও টেপ বা বেশিনের ব্যবস্থা থাকে থাকে না থাকে না বিশেষ করে বাসা বাড়িতে অথবা অফিস আদালতে দেখা যায় যে ওই টয়লেটে অংশ আমরা কি করে ফেলি অজু করে ফেলি এটা উচিত না এটা একটা ভুল আমাদের অজু আমরা করব বাহিরে কেন কারণ টয়লেটে অজু করতে গেলে আল্লাহর নাম নিতে হচ্ছে আর আল্লাহর নাম নেওয়া সেখানে আমি সেখানে আল্লাহর নাম নিতেও পারছি না আর নাও নিতে পারছি না যদি নেই তাহলে আল্লাহর নাম নিয়ে গুণা করছি টয়লেটে আর যদি না নেই তাহলে আমার অজুটা অপূর্ণাঙ্গ থেকে যাচ্ছে ঠিক না বে ঠিক এই আমরা উত্তম হলো অজু করব কোথায় বাইরে এসে যে কোনো টেপে কথা কি বুঝতে পারছি বাইরে এসে একান্ত যদি কখনো আপনি বাধ্য হয়ে যান বাইরে ভিড় নাই ব্যবস্থা সেটা ভিন্ন কথা আর বাসা বাড়িতে যদি এরকম কোনো সিস্টেম নাই আপনার নিজের বাসা না আপনি ঠিক করতে পারতেছেন না তো কমপক্ষে বেশি এবং আপনার টয়লেটের কমেডের মাঝখানে কি দিব একটা পর্দা বা ওয়াল কোনো কিছু দিয়ে নিব ইনশাআল্লাহ কথা বুঝাতে পারছি ভাই আল্লাহ তারা আমাদের সকলকে এই বিষয়টি লক্ষ্য করার তফিক দান করেন তাহলে ভাই আমরা বিসমিল্লাহ পাঠ করব অজু শুরুতে লক্ষ্য করব ইনশাল্লাহ যাতে করে অজু শুরুতে বিসমিল্লাহ পাঠে ভুল না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের তফিক দান করেন